আজকে শেয়ার করব পুত্রাজায়ার একটা secret garden. So without further delay, let's jumping to the video. Hey guys, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। সো এখন বাজে সন্ধ্যা ছয়টা, বিকেল চারটা বাজে সজীব বাসায় চলে আসছিল, মানে আম্মুর বাসায় আসছিল। আর এখন ছয়টা বাজে, আমরা রেডি টেডি হয়ে বের হয়ে যাচ্ছি ঘোরার উদ্দেশ্যে। টাইটেল দেখে তো বুঝেই গেছেন যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন আমার বোন আমার কাছে এসে বসে আছে। আসলে আমার মেয়ে আর আমার বোন, ওদের মধ্যে হচ্ছে মাত্র সাড়ে তিন বছরের ডিস্টেন্স, এজন্য না আমার বোনটা একটু আমার কাছ থেকে কম ভালোবাসা পায়। তো যাই হোক, আমরা আজ যাচ্ছি অনেক সুন্দর একটা জায়গায় মালয়েশিয়ার, আর আমি কিন্তু আপনাদের মতোই আজ প্রথমবার যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Putrajaya ব্রিজ। ব্রিজটা কিন্তু ভীষণ রকমের সুন্দর। তো আমরা এখন পুত্রাজায়ার ব্রিজ পার হচ্ছি, আর পুত্রাজায়াতে কিন্তু আজকে প্রথমবারের মতো আমি এলাম। ঠিকই শুনেছেন, এই চার বছরে কিন্তু আমি একবারও Putrajaya যাই নাই। ফর the first time আমি আজকে যাচ্ছি পুত্রাজায়াতে ঘুরতে। আমাদের আজকে ঘুরতে আসাটা না একদমই কোনো প্ল্যান ছাড়া ছিল, মানে আজকে কিন্তু আমাদের Putrajaya আসার একদমই প্ল্যান ছিল না। বের হয়েছিলাম যে কুয়ালালামপুরের ভিতরেই কোথাও ঘুরবো, দেন হুট করেই হচ্ছে আঙ্কেল বলল যে না চলো পুত্রাজায়ায় যাই, অ্যান্ড then চলে আসলাম আমরা পুত্রাজায়াতে। তো আমার কাছে না ভীষণ ভালো লাগছে, কারণ নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে পারবো এজন্য। Putrajaya আসার পরে না আমার একটু ভয় ভয়ও লাগছিল, মানে কিছু কিছু জায়গা অনেক বেশি অন্ধকার ছিল, যার জন্য না আমার, আমি জানি না কেন আমার খুব ভয় ভয় লাগছিল। আমি একটু দোয়া পড়ে পড়ে বারবার আমার নিজের গায়ে ফু দিচ্ছিলাম। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসছি একটা গার্ডেনে, আর এই গার্ডেনটার নাম হচ্ছে সিক্রেট গার্ডেন। গাইজ, হ্যাঁ ঠিকই শুনেছেন। তো আমরা আজ চলে আসছি সিক্রেট গার্ডেনে। ওয়াও, দেখুন মানে আমি তো পুরা অস্থির হয়ে গেছি। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম গাইজ, তার কারণ হচ্ছে এত সুন্দর জায়গা, মানে রাতের বেলায় দেখেন লাইটিংগুলা কি পরিমাণ সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন রূপকথার দেশে চলে আসছি। আমি তো পুরা হারায় গেছি। আপনাদের কেমন লাগছে বলেন তো? মানে খুবই ভাল লাগছিল আমার এখানে এসে। আমি দৌড়াবো নাকি ছবি তুলবো নাকি শুধু দেখবো, মানে ভিডিওতে না আমি আসলে মনে হচ্ছে যে কিছুই নাই, মানে সামনে এত বেশি সুন্দর ছিল এই জায়গাটা।
আর এটা কিন্তু আসলে সবুজের সমারোহ একটা বাগান, কিন্তু এই বাগানটাকে দেখেন কত সুন্দর করে হচ্ছে ওরা বিভিন্ন কালার লাইট দিয়ে রাতটাকেও অনেক সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর একটা ইম্পর্টেন্ট ডিটেইল, সেটা হচ্ছে এই পার্কটা হচ্ছে সকাল সাতটা থেকে রাত বারোটা অবধি কিন্তু খোলা থাকে, বাট শুধুমাত্র মানডেতে হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা, মানে যখন সকাল থেকে শুরু করে আপনি রাত যেই কয়টা অবধি মন চায় আপনি থাকতে পারবেন। তো এরপরে আমরা ওই সাইডটা থেকে এখানে আসছিলাম, আর এখানে দেখেন অনেক সুন্দর পানির ফোয়ারা ছিল পুরো রাস্তাটা জুড়ে। আর দূরে একটা স্তম্ভর মতো দেখা যাচ্ছে, এটা কি, এটা ডিটেইল আমি আসলে জানি না। আর আপনি চাইলে কিন্তু আপনার পার্টনারের সাথে বা আপনার ফ্যামিলির সাথে, ইভেন ফ্রেন্ডদের সাথেও খুব সুন্দর একটা রোমাঞ্চকর ডেট এখানে প্ল্যান করতে পারেন, একটা পিকনিক প্ল্যান করতে পারেন। আর তাছাড়া সবথেকে মজার বিষয় কি জানেন, এত সুন্দর একটা পার্কে আসতে আপনাকে একটা টাকাও পে করতে হবে না গাইজ। আর দেখেন এই পার্কটা কিন্তু পাহাড়ের অনেকটা উঁচুতে অবস্থিত। আমি একটু একটু করে সামনে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন আমরা কতটা উপরে আছি। আমরা যে ব্রিজটা থেকে আসছিলাম, দেখেন ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে এখান থেকে, আর সেটা অনেকটা নিচুতে রয়েছে, আর আমরা কিন্তু ওই ব্রিজ থেকে অনেকটা উপরে আছি। আর এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলোতে করে এই ফুল পার্কটা আপনাকে ওরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, আর সেজন্য আপনাকে পে করতে হবে পার পার্সন টেন রিঙ্গিত করে।
How much I miss not knowing that we're all screwed when we play our roles and ignore the problems. I like to be way more patient. Stay up, I feel so outdated. How can we look the other way? Sun is out, but the sky is gray. What would happen if I took a chance? It's always hard at first glance. I don't wanna, but I know I gotta do it. The truth is hard to swallow. I think I'll chew it.
তো আমরা ট্রেনে উঠে গেছি আর সুন্দর করে মজা করে হচ্ছে ঘুরছিলাম। কিন্তু একটা ফানি বিষয় ছিল, এখানে হচ্ছে এবিসিডি সং চলছে চলছিল যে হচ্ছে যেটার জন্য আমার এত হাসি পাচ্ছিল যে বেবি শার্টুডুডু ছাড়লেও খুশি হয়ে যেতাম, বাট ওরা হচ্ছে এবিসিডি শিখানোর সং প্লে করতেছিল। বাট অনেক সুন্দর একটা ফিলিং ছিল, কারণ অনেক সুন্দরভাবে হচ্ছে ট্রেনে ঘুরে ঘুরে দেখছিলাম এত সুন্দর একটা পার্ক। আমি তো আমি কিন্তু অনেক এনজয় করেছি এই সিক্রেট গার্ডেনটা। আপনি যদি মালয়েশিয়া থেকে থাকেন তাহলে কিন্তু এই গার্ডেনটাকে একদমই মিস করবেন না। চলে আসুন এত সুন্দর একটা গার্ডেনে আর উপভোগ করুন এই জায়গাটাকে। তো আজকে আমরা এখন এখান থেকে চলে যাব। আর আর একটা কথা বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রিপশন আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, আমাকে একটা নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। তো আশা করছি এভাবেই যারা আমার পাশে আছেন পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। তো আমি ঘুরতে অনেক ভালোবাসি, অন্য একদিন অন্য একটা সুন্দর জায়গা নিয়ে চলে আসব আপনাদের কাছে। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।